আজকে কয়দিন ধরে খালি ফেসবুকে দেখতে আসি যে কি রোদরে নাকি ডিম ভাজে। আজকে আমি আর আমার বোন আইছি দুইজনে ডিম ভাজতে। আজকে যদি ডিম এই ভাজা না হয় তাহলে খুন্তি যারা ডিম ভাজে এখন যাই লাগাই দিব, আর যদি ভাজা হয় তাহলে মনে করেন যে সবার দাওয়াত দেয় ডিম খাওয়াবো, ঠিক আছে? এখন আমরা অরিজিনালে যাচাই করবো আসলে কি হয় কি না হয়, ঠিক আছে? তখন এই যে আমরা সবকিছু আনছি, রেডি করছি। এই যে আমাদের কড়াই, এই জায়গায় 2-1 মিনিট রাখছি, রাখার পরে এখন
2-1 মিনিট, 2-4 ঘন্টা রাখছি ক।
না ওই তো রাখছি, এখন হালকা একটু গরম হয়েছে, এখন দেখি আর ভিতরে হয় কি না, ঠিক আছে? এখন
ডিমটা ছেড়ে দেবো।
তোর কাকার ভিডিও করিস।
তেল আগে দিয়ে গরম করেছি, তেল আগে দিয়ে গরম করতে।
দেখি একটু দূরে নাও, দূরে নাও, এই হ্যাঁ এদিকে ধরো। এখন এই যে আমার বোন ডিমটা ছাড়বো, দেখি যে ডিমটা হয় কি না, ঠিক আছে?
সুন্দর করে সুন্দর করে। রেডি 1 2 3। ও সময় না খাস হইব।
এই যে কাছে আনো, কাছে আনো। দেখেন ডিম তো অত দূরের কথা, আর কোনো নামগন্ধই নাই। এই কড়াইটা এখানে না এলো 1 ঘন্টা 1-1.5 ঘন্টা রাখা হয়েছে, ঠিক আছে? মানুষে কি দেখায় জানি না, হয়তো তার আগে এটা চুলায় গরম করে আনে, তারপর দূরে যাও, এটা চুলায় হয়তো আগে অনেক গরম করে আনে, গরম করে আনার পরে তারপরে তারা দেখায় যে ডিম গরমে হইতে আছে, আসলে আর কিছুই না, ঠিক আছে? এখন আমরা আছি যাইয়া কি পোস্তাকলা হাসনাবাদ, ঠিক আছে? এই জায়গায় অনেক পরিমাণে রোদ, অনেক পরিমাণে তাপমাত্রা, ঠিক আছে? এই ডিমের কোনো নামগন্ধই নাই। এই যা দেখেন প্রচুর পরিমাণের গরম, অনেক গরম। এই যে বাতাসটা আইতাছে, বাতাসটা থেকে মনে হয় আগুনের আয় আইতাছে। এই জায়গায় খুন্তি লাগছে ডিম উল্টানোর লেগা, এটা তো হয় না, তাই উল্টাইম কিভাবে? দেখেন যে অবস্থা, কতক্ষণ রাখলাম, এর ভিতরে ডিমের কোনো নামগন্ধই নাই। আসলে মানে
ডিমের নাম আছে।
বাটপার বাটপারি করে সবে।
বাটপারি, এই যে যা বাটপারি, বাটপারি নাম্বার 1, দূরে যাও। এই যে বাটপারি নাম্বার 1, ডিম কই না হওয়ার তো কোনো নামগন্ধই নাই। হয়তো হবে, অনেক সময় লাগবে, অনেক সময় রাখার পরে হইব। কিছুক্ষণ রাখি, ডিম দেওয়ার পরে রাখি, যদি হয় তাহলে তো হইলো, আর না হয় তাহলে মনে করবো একবারে ভুয়া, একেবারে 100% ভুয়া। দেখি কিছুক্ষণ রাখার পরে, না আগে ভুয়া বলবো কেন, ওই যে হালকা হালকা একটু মনে হয় হইতে আছে, কিন্তু অনেক সময় লাগবে আর কি।
হুয়া দেখাই দে।
তারা যেভাবে দেখায় দেওয়ার সাথে সাথে হয়ে যায়, আসলে ওরকম কিছুই না।
তো আন্দারে দিয়ে আনতেছে।
হ।
সব আন্দার দিয়ে।
সরো, ঠিক আছে, কাছে আমি দেখেন এই যে 2-3 মিনিট হয়ে গেছে, ডিমের কোনো নামগন্ধ নেই, কুসুমটা হালকা একটু সাদা হয়েছে, ঠিক আছে? দেখেন কি অবস্থা, ডিম হইব কবে আর এই ডিম খাইম কবে, আর আপনিও খাইম কবে? একটু দূরে যাও। কারণ এই ডিম হয়েছে যে খুনতে আনছি উল্টানোর লেগে, উল্টান কেমনে, ওই যে পানি, উল্টানোর কোনো সিস্টেমই নেই, দেখছেন?
ধমা।
আর এই ডিম বলে হইব, ডিম তো উল্টাইতে না, কুসুমটাই উল্টাই নাকি?
উল্টা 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 উল্টা। হ্যাঁ,
খুব সুন্দর গেল, কুসুম তো ফাটলো না।
হ্যাঁ,
জ্বালাইস না।
আহারে, ডিমটা শেষ।
ডিম পস, ডিম পস না।
ওই ধারে আনো, ধারে আনো।
দেখুন
ডিমটা দেখেন কি অবস্থা, কতক্ষণ দিছি বাজার লেগা, বাজার তো না কোনো নামগন্ধই নাই। ডিম ভাজা হলো না আমাদের, একটু দূরে যাও দেখি, ডিম ভাজা হলো না।
তোমার ছবি দাও,
দেখেন ডিম মনে করেন যে কি অবস্থা, ডিম ডিমের জায়গায় রয়েছে রোজ।
ডিম নয় হয়ে গেছে।
এই আমার হাত পুরা গরম হয়ে গেছে, গরম হাত পুরা ইয়ে আছে, এটা অনেক গরম, তারপরও ডিমের কোনো আর কোনো নামগন্ধ নাই।
অনেক গরম, তাও অনেক গরম হয়েছে, তাও প্রচুর গরম হয়েছে।
এটা অনেকেই ডিম ভাজে, অনেকেই ঠিক করে ধরো ডিম দেখা যায় ডিম ভাজে, ওদের তারা গরম করে না, নাহলে তাদের দেওয়ার সাথে সাথে দেখি যে ডিম সাথে সাথে হয়ে যায়।
তোমার কাকার
আমরা দিছি না হইলে ওই জায়গায় 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, এই ডিম এখনো কোনো অত দূরের কথা কিছু হয় নাই, খালি কুসুমটা একটু হালকা হালকা একটু সাদা সাদা দেখা যায়, তাও মনে হয় হবে, কিন্তু না হলেও 3-4 ঘন্টা সময় লাগবে এরকম মনে হইতাছে, ঠিক আছে।
চলো গাইস, আমরা এখন ডিমটা রেখে চলে যাব, আসবো সন্ধ্যার পরে।
না ডিম রাইখা চলে যাবো না হয়েছে, যাই হোক এখন আর ডিম ভাজা হয় নাই। আপনাদের এই ডিম খাওয়াই মুখি, এটা মনে করেন ডিমের কি জানি কয়, ডিমের স্যুপ খাওয়াই মুখ, ঠিক আছে। আপনারা সবাই হাসনাবাদ আইসেন, পোস্তাকল হাসনাবাদ। ডিম ভাজা রইলো না।
আমি বোতল করে পানি আনতাছি।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ডিম ভাজা হয়েছে যাইয়া, এ হয়েছে ভুয়া, ঠিক আছে, এ অরিজিনাল এরকম না।
আল্লাহ হাফেজ।
আজকে তো অনেক প্রচুর তাপমাত্রা, ডিমের কোনো খোঁজ খবরই নাই ডিম ভাজার, ঠিক আছে।
তাওয়াটা অনেক গরম হয়েছে, এটা ধরা কিছু ধরা
তাও অনেক গরম হয়েছে কিন্তু ডিম ভাজার হয় নাই, ঠিক আছে। আসলে তারা কিভাবে ভাজে তারাই ভালো জানে।
কিছু ধরা ভিতরে।